Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। আশা করি বন্ধুরা সবাই খুব খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শীতকাল আর তার সাথে কি আর হাঁস না হলে চলে, এইদিকে দেখা আদম। তো আমি এখানে একটু পেঁয়াজ আগে থেকে ভেজে নিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজই দিয়েছি কারণ আমি প্রায় 2টা হাঁস রান্না করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা প্রায় 3 চা চামচের মতন। মশলা কিন্তু হাঁসে আসলে কম দিতে হয়। 2 চা চামচের মতন দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা। এর সাথে আমি দিচ্ছি, তুই এইদিকেই ধরে থাক, আপনাদের ভাইয়া আমাকে আজকে টাইম দিতে পারছে না, কিন্তু আজকে যেহেতু আমি দুলাভাই আসা উপলক্ষে এগুলো রান্না করব, তো ভিডিও তো না করলে আসলে আমার পরে আবার আর একবার করে দেখাতে হবে এগুলো। তো আমি ভিডিওটা করে দেখাচ্ছি বন্ধুরা, যদি কোনোখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে নিজ ঔদার্য গুণে ক্ষমা করে দিবেন আপনারা, প্লিজ। আমার ভাগিনা ছোটবেলায় বলতো, যেটা ডাক্তার ভাগিনা একটাই, প্লিজ ছোট মা প্লিজ। তো এইটা আমিও বললাম প্লিজ আমাদেরকে মাফ করে দিবেন। দারচিনি, এই দারচিনিগুলো হচ্ছে শ্রীলঙ্কার, মানে খুবই ভালো। আমার ছেলে আবার দারচিনির গন্ধ খুব একটা সহ্য করতে পারে না। আমি দারচিনি খাবারে খুবই কম ব্যবহার করি, তার মধ্যে চেষ্টা করি যে এই দারচিনিটা ব্যবহার করার। তো এখন আমি একটু সামান্য নেড়ে চেড়ে কষিয়ে, হাঁসে প্রচুর তেল বের হবে, কিন্তু তেল কিন্তু তারপরেও কিছুটা খানিকটা দিতেই হবে, কারণ না হলে তো আসলে জিনিসটার মজাটা হবে না। ধনে গুঁড়া দিলাম একটু, ওটা দিতে হবে। তো এটা একটু কষিয়ে মাংসটা দিয়ে আমি বসিয়ে রাখবো, কারণ এটা হচ্ছে আপনার অনেকক্ষণ সময় লাগবে হতে। আর একটা জিনিসকে আমি বলি, আসলে আমি অনেক জায়গায় হাঁসের মাংস খেয়েছি, তো সবাই কি করে হাঁসের মাংসটা হয় ছেড়ে দেয়, কালারটা আসে না, একটু ছেঁড়া বেড়া হয়ে যায়, প্রেশার কুকারে অনেকে দেয়। তা না, হাঁসের মাংস রান্না করতে করতেই সিদ্ধ হবে এবং এটা হাই ফ্লেমেই সিদ্ধ করতে হবে বন্ধুরা। তো আমি এখানে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেখুন বন্ধুরা, মানে এত ভালো কোয়ালিটির হাঁস, ভেতরে ডিমও ছিল। সামান্য একটু পানি দিই যাতে করে কোনোভাবে আবার লেগে না যায়।
ফোনটা ধর নবীজান, কে ফোন দিচ্ছে? লবণ কিন্তু হাঁসের মাংসের শত্রু, কবিতরের মাংসের শত্রু। লবণ প্রয়োজনে কম দিবেন, পরবর্তীতে দেখে আবার লবণ দেওয়া যাবে। এখানে তো প্রায় 2-2.5 কেজি পরিমাণ আছে, তো 2 কেজির জন্য এভারেজে 1 টেবিল চামচ লবণ লাগে। এটা আমি এখনই ঢাকনা দিয়ে দেবো, একটু পরে আপনাদেরকে আবার অগ্রগতি আমি দেখাবো। এবং হাই ফ্লেমে, কোনো লো ফ্লেমে রান্না হবে না। একেবারে শেষের 20 মিনিট যখন রান্না কমপ্লিট হয়ে যাবে তখন লো ফ্লেম। তো বন্ধুরা, এটা হতে থাক, আমি আপনাদেরকে আবারও অগ্রগতি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি একটু পরেই। বন্ধুরা দেখুন দেখুন কত সুন্দর করে পানিগুলো একটু শুষে নিয়ে তেলটা ভেসে উঠছে ধীরে ধীরে এবং সিদ্ধ হচ্ছে আমার মাংস। তো এভাবে যখনই আমি দেখব যে তেল উঠেছে, একটু একটু কষাবো, আবার একটু পানি দিয়ে ঢাকবো, কিন্তু হাই হিটে। যদি আপনি হিটটা লো করে দেন মাংস আপনার সিদ্ধ হবে, কিন্তু যেই একটা টাইটনেস, একটা টাইট টাইট ভাব মাংসটার মধ্যে থাকবে, মাংস সিদ্ধ হবে কিন্তু টাইট টাইট ভাব কিন্তু তার সাথে থাকতে হবে। আর যদি ছেড়ে দেয় মাংসটা তাহলে কিন্তু সেটা সৌন্দর্যও যেমন নষ্ট হবে, টেস্টের ক্ষেত্রেও ঘাটতি হবে। তো আমি এখন একটু পরে একটু কষানো শেষে আবার একটু পানি দিব, আবার একটু কষাবো। এভাবে 4-5 বার করতে করতে আমি দেখবো যে আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো তারপরে কি করি সেটা দেখার জন্য অপেক্ষা করুন। বন্ধুরা, হাঁসের আমি তেল উঠেছিল, তারপরে আবারও পানি দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, হাই হিটে রান্না চলছে। আব্বা একটা মজার কবিতা বলতো আমাদেরকে, হাসি বলে হাসা, হাসা বলে হাসি, এই নিয়ে হাসা হাসি করে হাসা হাসি। মানে হাসা হচ্ছে পুরুষ হাঁস আর হাসি হচ্ছে মেয়ে হাঁস। কবিতাটা কত সুন্দর। হাসি বলে হাসা, হাসা বলে হাসি, এই নিয়ে হাসাহাসি করে হাসাহাসি। তো পানিটা শুকিয়ে যাক, আবার আমি কষাবো। কষিয়ে সামান্য একটু পানি দিয়ে প্রায় 5-10 মিনিট একদম হাই হিটে জাল দিয়ে একদম শেষের দিকে 15-20 মিনিট একটা ডিম আঁচে দিব। তো আমি তখন আপনাদেরকে আবার ফিরে এসে দেখাচ্ছি।
ধরবেন তৈলের মধ্যে।
তো বন্ধুরা, আমি দ্বিতীয়বার পানিগুলো শুষে নেওয়ালাম। এখন তেলটা ভেসে উঠেছে। তেল দেখে তো মনে হচ্ছে ওরে আল্লাহ, নাজনীন আপা এসব কি রান্না করছে। এখন শব্দটা কমা না নবীজান।
তো এখন আমি এখানে একদম গরম পানি দিব। আমি প্রথমবার দ্বিতীয়বার ঠান্ডা পানি দিয়েছি, নর্মাল টেম্পারেচারের পানি। এখন আমি এখানে একটু গরম পানি দিব, দিয়ে 5 থেকে 7 মিনিট একদম হাই হিটে জাল দিয়ে একদম এখন আমি জালটাকে একেবারে লোয়ে রাখবো। লোয়ে রেখে 15-20 মিনিট রাখবো। তারপরে যখন আবার খাবো তখন তো একদমই পানিটা খেয়ে ফেলবে, তখন আর একটু হালকা হালকা করে কষিয়ে গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা, আমার হাঁসের মাংসটা একেবারেই রেডি। অনেক গরম, কাত করে ধরে দেখাতে পারবো কি না দেখুন। তেল অনেক, দরকার হলে তেলটা তুলে রাখবেন খাওয়ার সময়, তেলটা অ্যাভয়েড করবেন, বাট হাঁসের তেল তো ভাসবেই। তো বন্ধুরা, হাঁসের মাংসটা ঠিক এভাবে রান্না করবেন। চাইলে এর মধ্যে আলুও দিতে পারেন, হালকা ঝোলও করতে পারেন। চালের রুটি, পোলাও, সাদা ভাত, নর্মাল রুটি, পরাটা, যে কোনো কিছুর সাথে একেবারে এই শীতে দুর্দান্ত জমে যাবে। তো আপনাদের খাওয়া জমতে থাকুক, আর আমার জন্য দোয়া রাখবেন, আমার সাথে থাকবেন। আমার ভিডিওটি ভালো যদি লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ।